Welcome to a new video. গতকাল SSC সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল মহামান্য হাইকোর্টে। মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ছিল। সেখানে অভিজ্ঞতা 10 নম্বর সংক্রান্ত ব্যাপারে অনেক আর্গুমেন্ট হয়েছে, অর্থাৎ স্পেসিফিক্যালি not tainted যারা, অর্থাৎ যারা আনটেন্টেড ক্যান্ডিডেট, সেই সব শিক্ষকদের পক্ষ থেকে আর্গুমেন্ট হয়েছে। মামলাটা যেটা হয়েছিল, কারণটা ছিল অভিজ্ঞতা 10 নম্বর ইন্টারভিউ আগে কেন দেওয়া হচ্ছে, এটা হচ্ছে তারা বঞ্চিত হচ্ছে বা তাদের ক্ষেত্রে সুযোগ কমে যাচ্ছে, এই সংক্রান্ত ব্যাপারে মামলাটা হয়েছিল। তো পুরো একদম শুনানিতে কী কী হলো, মাননীয় বিচারপতি কী বললেন, অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। যারা প্রথমবার দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো গতকাল 18 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল এবং এই মামলার পরবর্তী শুনানি কিন্তু আগামীকাল আছে, অর্থাৎ 3 ডিসেম্বর 2025। এদিন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, অর্থাৎ আনটেন্টেড টিচারদের পক্ষ থেকে আর্গুমেন্ট করেন, বেশ জোরালো আর্গুমেন্ট করেন অ্যাডভোকেট মেনকা গুরুস্বামী ম্যাডাম। তিনি এক্স্যাক্টলি প্রথমে বলেন যে দিল্লি থেকে এসেছি এবং আর্গুমেন্ট আজকেই কিন্তু শুনানিটা হোক, এই ব্যাপারটা বলেন। আলটিমেটলি শুনানিটা কিন্তু হয় মেনলি দ্বিতীয়ার্ধে হয়, লাঞ্চের পর মেন শুনানিটা হয়। কী কী হলো সম্পূর্ণ বাংলাতে এবার আপনারা জানতে চলেছেন। আমরা Live স্ট্রিমিং দেখে পুরো বাংলাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছি সম্পূর্ণ ব্যাপারটা, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো শিক্ষক শিক্ষিকাদের পক্ষে সওয়াল করেন আইনজীবী মেনকা গুরুস্বামী ম্যাডাম। তিনি বা তার যে মূল যুক্তি শিক্ষকদের পক্ষে, সেটা হচ্ছে 10 নম্বর ইন্টারভিউর আগে যোগ করার পক্ষে যেটা যুক্তি, সেটা হচ্ছে শিক্ষকদের গুরুত্ব এবং অভিজ্ঞতা। অর্থাৎ এই শিক্ষকরা গত 7 বছর ধরে পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে কর্মরত আছেন এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার ব্যাকবোন বা মেরুদণ্ড স্বরূপ, এটা কিন্তু তিনি বলেন। এবং তারপরে মোট 18,617 জন ইন সার্ভিস শিক্ষকদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া চলছে, যেখানে মোট শূন্যপদ 35,657টি, তিনি এটা তুলে ধরেন। এবং তারা সম্পূর্ণভাবে আনটেন্টেড বা অভিযোগমুক্ত শিক্ষক এবং দীর্ঘ 7 বছর ধরে শিক্ষকতার পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্ব সেগুলো কিন্তু পালন করে চলেছেন। অর্থাৎ ইলেকশন ডিউটি, ইনভিজিলেটরের ডিউটি করে আসছেন এবং তার সাথে এই মামলার চাপ সহ্য করছেন, এটাও কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি উল্লেখ করেন। তো 10 নম্বর যোগ করার পক্ষে যে যৌক্তিকতা দেখিয়েছেন যে 10 নম্বরটি সাবস্টেন্সিভ পোস্টে বা চুক্তিভিত্তিক বা স্থায়ী সার্ভিসের জন্য দেওয়া হচ্ছে, তিনি এই কথাটা যখন বলেন তখন চুক্তিভিত্তিক বা স্থায়ী এই আর্গুমেন্টটা থেকে দূরে থাকেন। তিনি বলেন এটা একটা আলাদা ম্যাটার, এটা নিয়েও পিটিশন আছে আপনার এখানে কোর্টে, এটা কিন্তু তিনি বলেন। তো যারা নতুন প্রার্থী তারাও যদি চুক্তিভিত্তিক পদে কর্মরত থাকেন তবে এই নম্বর পেতে পারেন। তাই 10 নম্বর যোগ করাটা কোনো বাধা হওয়া উচিত নয়, তিনি যা যুক্তি দেখান। তো শিক্ষকতার এক্ষেত্রে একটি বিশেষ মূল্য আছে অভিজ্ঞতার, যে 7 বছরের ক্লাসরুম পরিস্থিতিতে কর্মরত থাকার মাধ্যমে প্রমাণ হয়। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে Live এক্সপিরিয়েন্স যেটা অ্যাকচুয়ালি কর্মরত থাকার ফলে যেটা তার অভিজ্ঞতা সঞ্চার হয়, সেটা কিন্তু একমাত্র শিক্ষক শিক্ষিকা যারা এই অবস্থার মধ্যে দিয়ে পেরিয়ে এসেছেন তারাই একমাত্র অনুভব করতে পারবেন বা তারা কর্মরত থাকার মাধ্যমে সেটা প্রমাণ হয়। তো নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের অভিজ্ঞতা। এবার মাননীয় বিচারপতি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেন। সেটা কি প্রশ্ন? যে নবম দশম স্তরের অভিজ্ঞতা কেন একাদশ দ্বাদশ স্তরের ক্ষেত্রে বিবেচিত হবে? কারণ দুটো তো আলাদা ব্যাপার, একটা হচ্ছে সেকেন্ডারি, একটা হায়ার সেকেন্ডারি স্টেজ। জবাবে আইনজীবী বলেন, যেহেতু শিক্ষকরা শ্রেণীকক্ষের পরিস্থিতিতে এই অভিজ্ঞতা অর্জন করেছেন, তাই স্তর যাই হোক না কেন অভিজ্ঞতাকে মূল্য দেওয়া উচিত। তিনি এটা কিন্তু বলেন। তো তিনি আরও উল্লেখ করেন, West Bengal Education System Act অনুযায়ী নবম থেকে দ্বাদশ পর্যন্ত সেকেন্ডারি হিসেবে বোঝানো হয়। তিনি এটা তুলে ধরেন এবং একাডেমিক স্তরের সাথে তুলনা করেন। তিনি বোঝাবার চেষ্টা করেন, যেমন একাডেমিকের ক্ষেত্রে ভালো ফল করা ছাত্রছাত্রীদের বেশি নম্বর দেওয়া হয়, 60%-এর উপরে 10 নম্বর, ঠিক তেমনই অভিজ্ঞ শিক্ষকদেরও ফুল নম্বর বা 10 দেওয়া উচিত, কারণ তাদের মধ্যে কোয়ালিটি ও দক্ষতা রয়েছে। তো ইন্টারভিউর আগে নম্বর যোগ করার প্রয়োজনীয়তা তিনি বলেন। তো আইনজীবী যুক্তি দেন যে টিচিং এক্সপিরিয়েন্সে ভেরিফিকেশন করার পরেই নম্বরটি যোগ করা দরকার, কারণ এক্ষেত্রে তিনি বলেন যদি শেষ সময় গিয়ে বা ফাইনাল স্টেজে গিয়ে নম্বর যোগ হয় মেরিট লিস্টে, তবে তা অযৌক্তিক হবে এবং পুরো যে নিয়োগ প্রক্রিয়া সেটা প্রশ্নবিদ্ধ হতে পারে। তো অন্যান্য মামলা রেফারেন্স তিনি দেন, বিভিন্ন ধরনের যে মামলা, সেই মামলাগুলো কিন্তু এখানে তিনি পড়েন অর্ডার কপিগুলো। তো তিনি ইউজিসির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের রুলস উল্লেখ করেন, যেখানে প্রফেসর পদে নিয়োগের জন্য যেটা পূর্ববর্তী অভিজ্ঞতাকে গণ্য করা হয়, শিক্ষকতার যে অভিজ্ঞতা। এছাড়া তিনি বিভিন্ন কোর্ট রেফারেন্স তুলে ধরেন এবং টিচিং এক্সপিরিয়েন্স অগ্রাধিকার দেওয়া হয়েছে সেরকম ধরনের উদাহরণ তুলে ধরেন আর কি। তো আইনজীবী তার বক্তব্যে অনুরোধ করেন যে সমস্ত 13,000 প্রায় যে আনটেন্টেড শিক্ষক ইতিমধ্যে কর্মরত আছেন, তাদের চাকরি সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক। এবং সেক্ষেত্রে এটা কিন্তু অনেকক্ষণ ধরে এই আর্গুমেন্ট চলে এবং আলটিমেটলি সংক্ষেপে আমরা জানালাম পুরো ব্যাপারটা। তো এবার আমরা অর্ডার কপি দেখাবো, কারণ এক্ষেত্রে পরবর্তী শুনানির দিন কিন্তু 3 ডিসেম্বর 2025। তো সেদিন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, অর্থাৎ আগামী কাল আর কি। তো চলুন অর্ডার কপিতে যাওয়া যাক, সেখানে কী লেখা আছে আমরা একটু দেখে নিই। আমরা চলে এলাম অফিসিয়াল অর্ডার কপি, দেখতে পাচ্ছেন Bhim Kumar Sarkar and ORS versus the State of West Bengal and ORS। তো পিটিশনের পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন, স্টেটের পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন, WBCSSC-র পক্ষ থেকে কারা কারা, WBBSE-র পক্ষে কারা কারা এবং অ্যাপ্লিক্যান্টস ইন can 1 2025 পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন এবং ফর অ্যাডেড রেসপন্ডেন্টস এবং সিনিয়র অ্যাডভোকেট ডক্টর মেনকা গুরুস্বামী ম্যাডাম, তিনি কিন্তু আর্গুমেন্ট করেছেন, যেটা একটু আগে আমরা বললাম, তিনি আছেন অ্যাডেড রেসপন্ডেন্টের পক্ষে, মানে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে ধরতে পারেন আপনারা। তো এবং তার সাথে ক্যান 6 এর পক্ষ থেকে পুরো ব্যাপারটা এখানে লেখা আছে। তো কি আছে, affidavit in opposition filed on behalf of the applicants in CAN 1 of 2025 and the applicants in CAN 6 2025 are taken on record. অর্থাৎ এক্ষেত্রে রেকর্ডে নেওয়া হয়েছে। Let copy of all pleadings be exchange. It will be open for the petitioner to file exception to the opposition's file. তো এক্ষেত্রে এটা কিন্তু ওপেন করা হয় পিটিশনারদের জন্য exception to the opposition file, মানে অপোজিশন যেটা ফাইল করেছে তার যে এক্সেপশন সেটা ফাইল করার জন্য। Relist the matter for further hearing on 3 December 2025, অর্থাৎ আগামী 3 ডিসেম্বর 2025-এ এটা কিন্তু ম্যাটারটা উঠতে চলেছে ফার্দার হিয়ারিংয়ের জন্য। All parties shall act on the basis of the server copy of this order duly download from the official website of this, যেটা আমরা দেখাচ্ছি এখন সার্ভার কপি এটা বলে, অর্থাৎ অফিসিয়াল যে অর্ডার কপি। তো এক্ষেত্রে এটা ব্যাপারটা পুরো লেখা আছে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা। তো এক্ষেত্রে এই মামলাটি কেন গুরুত্বপূর্ণ? কারণ নিয়োগ প্রক্রিয়া চলছে, নিয়োগ প্রক্রিয়ার মাঝখানটা বলতে পারেন, কারণ নিয়োগ প্রক্রিয়া এখনও শেষ হয়নি, রিটেন এক্সাম হয়ে গেছে, এখন ইন্টারভিউ প্রক্রিয়া বা বাকি সমস্ত যে প্রক্রিয়া সেগুলো চলবে। তো এক্ষেত্রে এই মামলাটা 10 নম্বরটা খুবই ভাইটাল রোল প্লে করছে, কারণ পয়েন্ট নম্বরের জন্য অনেক ডিফারেন্স হয়ে যায়, এটা তো 10 নম্বর ম্যাক্সিমাম যেটা আছে। তো ফ্রেশ ক্যান্ডিডেট যারা, তারা চাইছেন 10 নম্বর যাতে পরে দেওয়া হয়, অর্থাৎ আগে ইন্টারভিউর আগে যেন দেওয়া হয়, ইন্টারভিউর লিস্ট তৈরির আগে যেমন না দেওয়া হয় তারা বলছেন, কারণ এক্ষেত্রে ভায়োলেট করা হচ্ছে বিভিন্ন আর্টিকেল, সেটা কিন্তু তারা উল্লেখ করেছেন তাদের যে রিট পিটিশন বা সেই রিট কপিতে আর কি। এদিকে আবার ইন সার্ভিস টিচার যারা টেন্টেড নন আর কি, 26,000-এর মধ্যে তার চাকরি বাতিল হয়েছে এবং তাদের চাকরি আগামী 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সুরক্ষিত আছে ধরতে পারেন। তার পরবর্তী ক্ষেত্রে বা তার মধ্যেই SSC complete করতে চায় পুরো প্রক্রিয়াটা, কারণ তাছাড়া কিন্তু সমস্যা হতে পারে। তো তারা যেমন চাইছেন আগে দেওয়া হোক, এবং যেভাবে তাদের পক্ষে আইনজীবী যুক্তি দেখালেন যে তারা একদম ফিল্ডে থেকে কাজ করেছে আর কি, ফিল্ডে বলতে মানে প্রকৃত যে অবস্থা সেই অবস্থার মধ্য দিয়ে গিয়ে কিন্তু কাজটা করেছে, সেই জন্য তাদের নম্বরটা দেওয়া হোক এবং তাছাড়া কিন্তু এই প্রক্রিয়া ব্যাহত হতে পারে, এরকম ধরনের ব্যাপার তুলে ধরেন। এবং তার সাথে যে নবম দশমের এবং একাদশ দ্বাদশের ব্যাপারটা, যে নবম দশমের টিচাররা কেন একাদশ দ্বাদশের ক্ষেত্রেও টিচিং এক্সপিরিয়েন্স নম্বর পাবেন, দুটো তো আলাদা, একটা সেকেন্ডারি একটা হায়ার সেকেন্ডারি, তারপর বিভিন্ন রকম যুক্তি তুলে ধরেন। তো যাই হোক, আলটিমেটলি এখানে আর্গুমেন্ট অনেক হয়েছে, পরবর্তী ক্ষেত্রে আবার আর্গুমেন্ট হবে আগামীকাল হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনারা কি মনে করেন এই 10 নম্বর যে ব্যাপার মানে 10 নম্বরে দেওয়ার যে ব্যাপারটা ইন্টারভিউর আগে না পরে, কোনটা আপনি সাপোর্ট করেন? ধন্যবাদ দেখার জন্য।